বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি সীমার সিমুরালি মাছের পাইকারি বাজার, wholesale fish market Simurali. Simurali স্টেশনের গায়ে এই মার্কেটটা। আর এই মার্কেট সম্বন্ধে কিছু ইনফরমেশান শেয়ার করবো আপনাদের সাথে। আর মাছে কীরকম ধরনের মাছ এখানে পাওয়া যায়, কত দাম হতে পারে, সবটাই কিন্তু আপনাদের দেখাবো। তো সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো চলুন আজকে দেখাই এই সিমুরালি মার্কেটে কীরকম দাম যাচ্ছে মাছের, আর এই মার্কেটটা সম্বন্ধে মোটামুটি একটা ইনফরমেশান। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে হোলসেল ফিশ মার্কেটটি, এটি হচ্ছে সিমুরালি wholesale fish market, মানে সিমুরালি সিমুরালি হোলসেল মাছের পাইকারি বাজার। যাই হোক, তো এই মার্কেটটি সপ্তাহে সাত দিনই একদম ভোরবেলা থেকে সকাল আটটা নটা পর্যন্ত থাকে। আর এটা একদম সম্পূর্ণ সিমুরালি স্টেশনের গায়ে। সিমুরালি মানে হচ্ছে শিয়ালদা থেকে যে আমাদের মেন লাইন ট্রেন ধরে যদি আসেন তাহলে সিমুরালি স্টেশন পড়বে। প্রায় শিয়ালদা থেকে এক ঘন্টা কুড়ি মিনিট লাগবে। আর এখানেই একদম স্টেশনের গায়ে এই মার্কেটটি। তো চলুন আজকে এই মার্কেটটি দেখাবো, এখানে কী দাম চলছে মাছের সেটা সবটাই দেখাবো। তো চলুন ভিডিও দিকে এগিয়ে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক এই মার্কেটে কি মাছ কীরকম দামে। কী দাম দিয়েছে দাদা?
পাবদা দুশো তিরিশ টাকা করে,
দুশো তিরিশ। আর আপনার এই কাতলা না,
কাতলা দুশো চল্লিশ টাকা, আড়াইশো টাকা, দুশো কুড়ি টাকা, বিভিন্ন ধরনের আছে।
ও এইগুলো কত করে দিচ্ছেন?
এটা দুশো কুড়ি টাকা করে।
দুশো কুড়ি। কত ওজন হবে একটা?
এগুলো ধরো দু কিলো, তিনশো, চারশো, আড়াই কিলো।
দু কিলো, দু কিলো থেকে আড়াই কিলোর মধ্যে, তাই তো? কত বলেন দাম?
এটা দুশো কুড়ি টাকা করে,
দুশো কুড়ি। আর হচ্ছে বড়, ওটা বড় না ছোটো?
ওই একই সাইজ, সব
একই সাইজ। ও সাইজের ওপর দাম, তাই তো?
সাইজের উপরে দাম।
ধন্যবাদ দাদা। কাকা এগুলো কাচকি মাছ? হ্যাঁ, কি দাম দিয়েছেন?
কাচকি কাচকি তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
তিরিশ টাকা করে।
কাচকি মাছ তিনশো চল্লিশ টাকা পাওয়া যাচ্ছে। আর এইটা কি মাছ দাদা? কি মাছ?
কাজলি কাজলি
কাজলি। কাজলি মাছ। এই মাছটা আমি প্রথম দেখছি, দেখতে পারো। কত? সাড়ে তিনশো টাকা কিলো কাজলি মাছ, সাড়ে তিনশো। ভোলা কিরম? ভোলা একশো ষাট। ভোলা মাছ পাচ্ছে একশো ষাট টাকা কিলো। আর কাজলি মাছ নতুন দেখলাম, দেখতে পারেন মাছটা কিরকম।
ছোট কন্টেনার রয়েছে আর পাঁচ পাঁচ কিলো বড় কন্টেনার মধ্যে রয়েছে। কাজুলি গোপালে ওকে পাঠাও।
কি দামে দিয়েছেন?
চল্লিশ টাকা।
কত? মাত্র চল্লিশ টাকা কিলো। দেখতে পারেন মোরলা কেবল মাত্র চল্লিশ টাকা কিলো। আমি সব রকম করি। এটা কি মাছ দাদা?
প্যান্ট জামা না খুললে হচ্ছে না।
এটা কি মাছ? তোপসে। কি কি দাম হয়েছে?
এই সাতশো টাকা কিলো, সাতশো টাকা কিলো।
তোপসে মাছ সাতশো টাকা কিলো, দেখতে পারো তোপসে মাছ।
এই কত এটা বল? খাওয়া জন্য নেবো।
আরে পাঙস মাছ
কাটা মাছ, কাটা মাছ।
কাটা কি দাম হয়েছে দা?
ওটা দেড়শো টাকা দাম আছে।
দেড়শো টাকা কিলো। কি মাছ কাটা?
কাটা মাছ, কাটা মাছ।
বলে কাটা মাছ দেড়শো টাকা।
এও তুলেছি। এটা কি জিনিস?
এটাও কাটা মাছ। এটাও কাটা, ওই কাকা তো জানাতো ভাই সব
হ্যাঁ, শিমুল কাটা।
ও, ওটা কি দাম হচ্ছে ওই ছোটটা?
একই বংশের লোক সব।
এটা একশো টাকা।
একশো টাকা কিলো। এই যে কাটা মাছ একশো টাকা। এই শিং মাছ কি দাম দিয়েছো? শিং মাছ কি দাম দিয়েছো? পাঁচশো টাকা কেজি। শিং মাছ দেখতে পারো। হ্যাঁ, শিং মাছ জ্যান্ত, জ্যান্ত শিঙি মাছ পাঁচশো টাকা কিলো বলছে। আর এটা কি মাছ আছে? খয়রা। খয়রা কি দাম আছে? খয়রা একশো আশি টাকা। এগুলো খয়রা মাছ একশো আশি টাকা কিলো। আর এটা কি? এও খয়রা? এটা কি মাছ? ঢেলা। ঢেলা মাছ। ঢেলা কি দাম হয়েছে? ঢেলা একশো আশি টাকা কিলো। ঢেলা মাছও একশো আশি টাকা কিলো। এই ইলিশ মাছ কি দাম দিয়েছেন?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা কিলো। এটা কোথায়? আমাদের লোকাল মাছ না
লোকালে কোনো মাছ নেই, ইন্ডিয়ায় কোনো মাছ নেই।
বাংলাদেশ? ওহো,
ইন্ডিয়ার মাছ এখানে কোথাও পাবেন না, পাবেন এই এইটুকু এইটুকু
বাংলাদেশি মাছ। কত? পনেরোশো টাকা কিলো। কতটা ওজন হবে? এক কিলোর উপরে।
পনেরোশো আঠারোশো। আমি তো
এটা পনেরোশো টাকা কিলো, আর ওটা আঠারোশো টাকা কিলো। এটা কত কিলো ওজন হবে একটা মাছ?
এক কিলো, এক কিলো, এক কিলো সাইজ।
এক কিলো। আর ওইটা?
ওটা দেড় কিলো।
এটা এক কিলো মাছ পনেরোশো টাকা, আর দেড় কিলো ওজনের ইলিশ মাছ আঠারোশো টাকা কিলো। দেখতে পারেন। ধন্যবাদ কাকা।
সব বাংলাদেশের মাছ।
সব বাংলাদেশের। ঢেলা মাছ কি দাম দিয়েছেন কাকাবু?
একশো আশি টাকা।
একশো আশি টাকা কিলো। দেখতে পারেন বড় বড় সাইজের ঢেলা মাছ একশো আশি টাকা। ভোলা মাছ তো ওগুলো। ভোলা মাছ কি দাম হয়েছে?
ভোলা মাছ একশো আশি টাকা।
ভোলা মাছও একশো আশি টাকা। বড় সাইজের ভোলা মাছ দেখতে পারেন একশো আশি। আর এই যে পার্সে,
পাঁচশো সত্তর টাকা কিলো।
পার্সে শুধু সত্তর।
সত্তর টাকা, শুধু সত্তর,
কি করে এরম দাম হয়? খারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ একটু কম আছে।
পার্সে মাছ বলছে সত্তর টাকা কিলো।
শুধু সত্তর।
ওই তো শুধু সত্তর টাকা কিলো। এই তো ঢেলা মাছ,
ওটা সাড়ে চারশো টাকা। বড় ঢেলা।
এই ঢেলা মাছ বড় সাইজের ঢেলা মাছ সাড়ে চারশো টাকা কিলো। কত কত বলে? সাড়ে চারশো টাকা কিলো। আর এটা ইলিশ ছোট কত?
চারশো টাকা।
ছোট ইলিশ চারশো টাকা কিলো। দেখতে পারো ছোট সাইজের তিনশো। বোয়াল কি দাম দিয়েছেন একটু বলবেন তো?
বল দুশো তিরিশ টাকা কিলো।
দুশো তিরিশ টাকা কিলো বোয়াল মাছ। দেখতে পারো বড় সাইজের বোয়াল দুশো তিরিশ। আর কাচকি কি দাম দিয়েছেন দাদা?
আড়াইশো।
কাচকি আড়াইশো টাকা। শিঙি মাছ কি দাম দিয়েছেন দাদা? না শিঙি মাছ কি দাম আছে কাকা? পাঁচশো টাকা। একদম জ্যান্ত শিঙি মাছ পাঁচশো টাকা কিলো পাইকারি দেখতে পারেন। ও দাদা ভাই কি মাছ গো? গ্লাস কাপ মাছ কত করে দিয়েছেন দাম বলে?
একশো সত্তর।
একশো সত্তর টাকা। গ্লাস কাপ মাছ একশো সত্তর টাকা কিলো, দেখতে পারো বড় সাইজের মাছ। আর বোয়াল কি দাম দিয়েছেন কাকা বাবু? দুশো টাকা। বোয়াল মাছ হয়েছে দুশো টাকা, দেখতে পারো বোয়াল মাছ বড় সাইজের। আর চিংড়ি কি দাম হয়েছে?
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। চিংড়ি পাওয়া যায় দুশো কুড়ি টাকা কিলো বাগদা চিংড়ি। আর এই যে তেলাপিয়া গুলো কি দাম দিয়েছে না? মাত্র তিরিশ টাকা। তেলাপিয়া মাছ মাত্র তিরিশ টাকা, কিন্তু ওর কন্ডিশন হয়তো ভালো না, এখন খারাপের দিকে চলে গেছে।
ছশো এটা এটা দেবেন, এটা এক কিলোর উপরে আছে।
ও ও আটশো নশো। তবে ইলিশ কত করে দিয়েছো?
ইলিশ দু হাজার, বাংলা বাংলা।
দু হাজার টাকা। বাংলাদেশের ইলিশ, বাংলাদেশের ইলিশ দু হাজার টাকা। কি দাম দিয়েছেন পাবদা? পাবদা কি দাম দিয়েছেন?
এটা দুশো তিরিশ টাকা হবে, এটা দুশো ষাট টাকা হবে।
এটা দুশো ষাট টাকা পাবদা মাছ, আর এটা হচ্ছে দুশো তিরিশ। আর ওটা কি আছে? ছোট ইলিশ, খোকা ইলিশ। কি দাম হয়েছে খোকা ইলিশ? দেড়শো টাকা কিলো, ছোট একদম ছোট সাইজের ইলিশ, যেটাকে খোকা ইলিশ বলে, দেড়শো টাকা কিলো মাত্র। কি দাম দিয়েছেন না?
একশো পঁচিশ, একশো পঁচিশ
হ্যাঁ, একশো পঁচিশ। মিডিয়াম সাইজের ভোলা মাছ একশো পঁচিশ। আর এটা কি ভুলে গেলাম কি মাছ বলে এটা?
ভেলা মাছ
ঝালা মাছ। ঝালা কি দাম হয়েছে?
একশো কুড়ি।
একশো কুড়ি। ঝালা মাছ একশো কুড়ি। আর পাবদা কত করে দিয়েছেন বড় সাইজ পাবদা?
এই ইউটিউবে দেবেন? পাবদা তিনশো টাকা।
তিনশো টাকা। একটু বড় সাইজের পাবদা দেখতে পাচ্ছি, তিনশো টাকা কিলো। ধন্যবাদ দাদা। কাকা কাতলা কত করে দিয়েছো গো? কাতলা কি দাম হয়েছে গো? দুশো আশি। বড় সাইজের কাতলা কত ওজন হবে কাকা? একটা দাও, একটা কত ওজন হবে?
দশ কিলো আছে, আট কিলো আছে।
আট কিলো দশ কিলো। এই বড় সাইজের দশ দশ কিলো ওজনের কাতলা দুশো আশি টাকা কিলো। আর রুই কি দাম দিয়েছেন না কাকা?
রুই একশো ষাট টাকা।
রুই একশো ষাট। রুই মাছ বড় সাইজের, এর কত? তিন কিলো ওজন হবে নাকি? তিন কিলো ওজনের, দেখতে পারেন তিন কিলো ওজনের রুই মাছ একশো ষাট টাকা কিলো। কাকা ভাই গলদা চিংড়ি কত দিয়েছেন?
কম গলা চিংড়ি পাঁচশো টাকা করে।
কত? পাঁচশো। পাঁচশো টাকা কিলো গলদা চিংড়ি দেখতে পারেন।
এখান থেকে এখান থেকে দাও।
তবু তোমার দেখা
চ্যানেলের নাম কি?
বলছি, আমার চ্যানেল নাম sabjiwala Sudip, ভিডিও বানাই ইউটিউবে। রুই মাছ কি দাম দিয়েছেন? এটা কাতলা না? কাতলা কি দাম দিয়েছেন?
আড়াইশো আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো টাকা কাতলা। ওটা কতটা ওজন হবে? দেড় কিলো দু কিলো?
আড়াই কিলো তিন কিলো। আর এই রুই মাছগুলো কত কত করে দিয়েছো? দেড়শো। মিডিয়াম সাইজের রুই মাছ দেড়শো টাকা। আর কাতলা হচ্ছে মানে আড়াই তিন কিলো ওজনের কাতলা কত বললেন? আড়াইশো টাকা কিলো। মাছ কি দাম দিয়েছো দাদা? লোটে মাছ কি দাম আছে? সত্তর টাকা কিলো। লোটে মাছ আছে সত্তর টাকা কিলো, দেখতে পারো।
আমি বুঝতে পারছি দুটো মাছ দিবে।
ভালো আছে। কি দাম দিয়েছো দাদা? ষাট টাকা কিলো, মাত্র ষাট টাকা কিলো। এই তেলাপিয়া মাছ কেবলমাত্র ষাট টাকা কিলো। মাছ গো কাকা
কাটা মাছ, রিটা মাছ, রিটা মাছ
কি মাছ? রিটে। কত করে দাম হয়েছে?
আশি টাকা কিলো। আর এটা চল্লিশ টাকা কিলো।
মাত্র আশি টাকা কিলো। এটা চল্লিশ টাকা কিলো। কি ইটে মাছ বললে?
চিংড়ি চল্লিশ টাকা কিলো। ওটা রিটা মাছ আছে।
রিটে না? আর চিংড়ি?
চিংড়ি চল্লিশ টাকা কিলো।
চিংড়ি চল্লিশ টাকা কিলো। চিংড়ি আমদিও চল্লিশ।
এই আমুদি চল্লিশ টাকা কিলো।
ঠিক আছে, ধন্যবাদ কাকা। মাছ কি দাম দিয়েছো বলবে তো?
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা।
কমপ্লিট কত করে দিয়েছো? সাড়ে পাঁচশো টাকা কিলো। কমপ্লিট মাছ পাওয়া যাচ্ছে সাড়ে পাঁচশো টাকা কিলো। এখানে ইলিশ মাছের দামটাও জেনে নেবো। ইলিশ মাছ কি দাম আছে কথা?
সাড়ে তেরোশো।
হ্যাঁ, সাড়ে তেরোশো টাকা। কত? এক কিলোর উপরে ওজন,
না না, আটশো নশো।
আটশো নশো গ্রাম, তেরোশো টাকা কিলো। দেখতে পারো, ভালো ফ্রেশ কোয়ালিটি। সব বাংলাদেশে নাকি? বাংলাদেশের ইলিশ এখন দেখা যাচ্ছে বেশি পরিমাণে। আর তোমার পাবদা কি দাম দিয়েছো কাকা? আড়াইশো টাকা। এই যে পাবদা আড়াইশো টাকা কিলো, দেখতে পারো, পনেরো হাজারের উপরে। কাতলা কি দাম দিয়েছো কাকাবো?
কাতলা দাদা বিক্রি করছি দুশো তিরিশ টাকা,
দুশো তিরিশ টাকা। কাতলা মোটামুটি তিন কিলো ওজন হবে না আড়াই কিলো?
আড়াই কিলো তিন কিলো।
আড়াই তিন কিলো ওজন, দেখতে পারো, আড়াই তিন কিলো ওজনের কাতলা দুশো তিরিশ টাকা কিলো দেখা যাচ্ছে।
তুমি কি খালি
ও এটা কি মাছ গো?
ওটা শাটিং মাছ আর ভোলা।
হ্যাঁ, কি মাছ? শাটিং।
শাটিং আছে আর ভোলা আছে।
এইটা কি শাটিং?
এটা এই দুটো শাটিং আর এই তিনটে শাটিং।
ও, এগুলো শাটিং মাছ,
আর এটা হচ্ছে ভোলা মাছ।
এটা ভোলা মাছ।
এই একটা ভোলা, এটা হচ্ছে কাসকি, এটা পুঁটি।
ও, পুঁটি মাছ। পুঁটি কি দাম হয়েছে?
পুঁটি আড়াইশো টাকা,
পুঁটি আড়াইশো। এখন পুঁটি খুব দেখা যায় না বলেন, কমে গেছে অনেক। পুঁটি মাছ পাওয়া যাচ্ছে আড়াইশো টাকা কিলো। আর এই মাছটা আশি টাকা কিলো মৌরলা।
এগুলো আশি টাকা কিলো, আশি টাকা।
আর ভোলা কত করে দিয়েছেন ছোটো সাইজ?
ভোলা একশো কুড়ি, একশো
ভোলা একশো কুড়ি। আর এই শাটিং শাটিং আশি টাকা। এই হচ্ছে দাম এখানকার। ধন্যবাদ দাদা। কাকা এগুলো কি মাছ?
ডান্টি মাছ, ডান্টি লাঠি
লাঠি, ডান্ডি। ডান্ডি মাছ কত করে দিয়েছেন? কি দাম দিয়েছেন বলুন? চল্লিশ টাকা কিলো। এই ডান্ডি মাছ চল্লিশ টাকা কিলো, মাত্র চল্লিশ টাকা কিলো। শঙ্কর মাছ কি দাম দিয়েছো দাদা?
তিনশো টাকা। তিনশো টাকা।
তিনশো টাকা কিলো। এই বিশাল সাইজের শঙ্কর মাছ দেখতে পারে, তিনশো টাকা কিলো। তোমার এখানে এক্সট্রা কি আছে? এইগুলো কি মাছ আছে?
এগুলো কানে পোকা মাছ, কানে পোকা
হ্যাঁ, কানে পোকা। এ কত করে কিলো?
তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কিলো। কানে পোকা মাছ বলে, কি কারণে এরকম নাম কানে পোকা?
আর ভাই ছবিটা একটু সাইডে।
কানে পোকা মাছ দেখতে পারো। বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করলাম এই সিমুরালি মার্কেটে কী ধরনের মাছ পাওয়া যাচ্ছে আর কীরকম কী দাম হতে পারে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।